বিএনপি আন্দোলন করছে এবং গতকাল থেকে শুরু হয়েছে দুদিন ব্যাপী। আজকে তিস্তা বাঁচাতে উত্তরের ৫ জেলায় অবস্থান, বড় বড় শোডাউন করছে। এর একটি আন্তর্জাতিক প্রেক্ষাপট আছে। তিস্তা ব্যারেজ নির্মাণ নিয়ে চীনের একটি আগ্রহ ছিল এবং তারা অনেক দূর কাজও এগিয়েছিল। হঠাৎ করেই Sheikh Hasina বেঁকে বসেন এবং ভারতের কথায় সেই তিস্তা ব্যারেজ নির্মাণ প্রকল্পে আর অগ্রসর হয়নি। ভারত যেভাবে চেয়েছে যে যদি ব্যারেজ করতে হয় ভারতই করবে, তখন বলা হচ্ছিল যেখানে তারা তিস্তার পানি বন্টন চুক্তি করছে না সেখানে তারা ব্যারেজ নির্মাণ করবে কিভাবে? যদি ব্যারেজই নির্মাণ করতো তাহলে তো তিস্তার পানি বন্টন বা তিস্তার পানি চুক্তির দরকার হতো। তার মানে এটা ফলস বিষয়, মানে চীনকে ঢুকতে না দেওয়ার একটা সিদ্ধান্ত হচ্ছে ভারতের। ভারত এটা মনে করে যে তাদের এটা নিরাপত্তার জনিত একটি সমস্যা হবে যদি ওই উত্তরাঞ্চলের ওই অংশ দিয়ে চীন নির্মাণ কাজ করে, তাহলে সেখানে ভারত একটা হুমকির মুখে পড়বে। এবং তিস্তা ব্যারেজ হোক সেটা চায় না, কারণ বাংলাদেশের যত ক্ষতি হবে এটা ভারতের তত লাভ, ভারতের উপর নির্ভরশীল থাকবে। এসব নানান জটিলতার কারণে আবার ভারত এটা কৌশলে মমতার উপরে চাপিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গের মমতাও মনে করেন যে যদি তিস্তা ব্যারেজ হয় বা পানি বন্টন চুক্তি হয়, বাঁধ নির্মাণ হয়, তাহলে পশ্চিমবঙ্গ শুকিয়ে যাবে, পশ্চিমবঙ্গের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। তো মমতা বিরোধী বারবার যখন মোদীকে বলা হয়, বলে যে আমাদের তো কোনো সমস্যা নেই, সমস্যা হলো ওই মমতা বন্দ্যোপাধ্যায়। এই চলছে গত 15টা বছর, যার জন্য তিস্তার পানি বন্টন চুক্তি হয়নি এবং ওই না হওয়া অবস্থায় চলে গেছে। এর মধ্যে চীন একটা প্রস্তাব দেয় তিস্তার ব্যারেজ তারা নির্মাণ করে, ঠিক আছে, ভারত যদি বাঁধ নির্মাণ না করে বা পানি বন্টন চুক্তি না করে তাহলে তিস্তার ওই মুখে সেই বাংলাদেশ অংশে তারা ব্যারেজ নির্মাণ করে সেখানে তারা পানি সংরক্ষণ করবে এবং কৃষকরা সেচ সুবিধা পাবে, অন্যান্য সুবিধা পাবে, শুকাবে না তিস্তা নদী। ভারত এটি শোনা মাত্রই তারা বেঁকে বসে এবং তারা কোনোভাবেই তিস্তা ব্যারেজ নির্মাণে চীন এটা পাক বা নির্মাণ করুক এটা তারা চায় না। এবং লাস্ট খুব ন্যাক্কারজনকভাবে সে ওই ভারত সফরের পর, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর, আমিডামি নির্বাচনের পর ভারত সফরে যেয়ে মোটামুটি দাস্তখত দিয়ে আসে যে না, এটা চীনকে দেওয়া হবে না। যার কারণে কিন্তু চীন সফরটা একেবারেই বেজ্জতি রকম হয়েছে। চীন বিন্দুমাত্র আগ্রহ দেখায়নি এবং সামান্য কিছু অর্থ সহায়তার কথা বলছে, যেটা খুবই হাস্যকর। তখন বলা হচ্ছিল যে এই টাকা তো সালমান রহমানের কাছে চাইলেই সালমান রহমান জোগাড় করে দিতে পারত। এরকম কত মানে 5-7 হাজার কোটি টাকা বা এরকম, আমার ঠিক এখন মনে নেই, বা 1,500 কোটি 2,000 কোটি টাকা এরকম ফিগারটা ছিল আর কি। তো অপমানিত হয়ে Sheikh Hasina মোটামুটি সফর মানে সংক্ষিপ্ত করে চলে আসে। এখন চীন উদ্যোগী হয়েছে যে সেই ব্যারেজ নির্মাণে। এবং ইতিমধ্যে সেই ফাইল যতটুকু শোনা যায় অনেকখানি অগ্রসর হয়েছে, প্রাথমিক একটা চুক্তি হয়তো সম্পাদন হয়েছে। বিএনপি এই সুযোগটা নিতে চাচ্ছে রাজনৈতিকভাবে, তারা এই ইস্যুটাকে পপুলার করছে, তারা রাজনৈতিকভাবে এটার একটা ওই অঞ্চলের মানুষকে উজ্জীবিত করছে যে তারাও যাতে এগিয়ে আসে এই এবং একটা তিস্তা ব্যারেজ নির্মাণ হোক এবং তাদের পানি দরকার। এই ইস্যুতে যদি ওই অঞ্চলের উত্তরাঞ্চলের মানুষ যদি সোচ্চার হয় তাহলে দুটি লাভ হবে। এক হলো চীনের সঙ্গে বিএনপির বন্ধুত্ব ভবিষ্যতে সেটা খুব জোরদার হবে, যেহেতু বাংলাদেশের জনগণ চায় এবং সেই চাওয়াটা ভারত যেহেতু বাস্তবায়ন করতে পারেনি, চীন করছে। ফলে এটি চীনের সাথে বিএনপির যে দাবি, তার ফলে মানুষের যে চাহিদা সেইটা পূরণের ফলে একটা রাজনৈতিকভাবেও সুনাম অর্জন করবে বা মানুষের একটা সমর্থন পাবে বিএনপি। এই নানা রকম হিসাব নিকাশে এখন তিস্তা ইস্যুটা একটা মেইন স্ট্রিম, একটা পলিটিক্স হিসেবে সামনে চলে আসছে। আজকে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের, দেখেন তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এটা ভারত, আর হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা মানে ব্যারেজটা উল্লেখ করা হয়নি, কিন্তু তিস্তা মহাপরিকল্পনা মানেই হচ্ছে ওই ব্যারেজ নির্মাণ। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ডাকা দুই দিনব্যাপী অবস্থান কর্মসূচির প্রথম দিনে বক্তব্য দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল লালমনিরহাটের তিস্তা রেল সেতু এলাকায় বিশাল সমাবেশ, এবং এটা খুব সঠিক সময় একটা ভালো একটা কর্মসূচি নিয়েছে। যে কর্মসূচিটা যদি পপুলার হয়, পপুলার তো বটেই, সারা বাংলাদেশের মানুষই চায়, এবং সেটা যদি চীন বাস্তবায়ন করে তাহলে চীনের প্রতিও একটা বাংলাদেশের মানুষের একটা রাজনৈতিক সমর্থন এটা বৃদ্ধি পাবে। ফলে একটা ভালো ইস্যু নিয়ে বিএনপি আন্দোলন করছে, এটা বলাই যায়।